আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে যে মেশিনটা আপনারা দেখছেন এটা হচ্ছে তারের বেড়া বানানো মেশিন। এক কথায় সেমি অটোমেটিক যে তারের বেড়া, এই যে আপনারা দেখছেন তারের বেড়া, এই বেড়া বানানো মেশিন হচ্ছে এটা। এই যে দেখতেছেন এখানে কিন্তু অনেকগুলো ডাইস আছে, আপনার দুই মিলি, চার মিলি, ছয় মিলি, যেটা আমরা বলি না কেন, দুই ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, যে যেটা বলে। আর এদিকে কিন্তু যে মোটরটা লাগানো, এটা হচ্ছে দুই হর্সের একটা আরএফএল মোটর, যেই মোটরও কিন্তু দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর এই যে এই মেশিনগুলোর সাথে কিন্তু আরেকটা স্ট্যান্ডও আপনারা পেয়ে থাকেন, ফ্রি যে স্ট্যান্ড, এটা হচ্ছে সেই স্ট্যান্ড। এটার মধ্যে মূলত আপনার যে তারের বান্ডিলগুলা এটার মধ্যে দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনার টান দিবে, দিয়ে সেম এই যে এখানে এই পুলির মাধ্যমে গিয়ে এখান থেকে আপনার কন্ট্রোলিংয়ের যে বিষয়টা, এখান থেকেই আপনার এই যে ডাইসে যায় আর অটোমেটিক এই যে বুনে যায়। মানে অন্য মেশিনগুলো যেগুলো, সেগুলো দিয়ে কিন্তু হাতে বুনতে হয়, কিন্তু এটা দিয়ে কিন্তু হাতে বোনার কোনো প্রয়োজন হয় না। অটো আপনার এই যে আমি দেখাই, এই যে পা দেওয়ার যে অংশটা, এই পা দেওয়ার এখানে যদি চাপ দেওয়া হয়, এখানে চাপ দিলেই কিন্তু আপনার বেল্টের সাহায্যে এটা কম বেশি হয় আর পাশাপাশি বাইরে হইতে থাকে। আবার যখন আপনি তুলে দিবেন তখন কিন্তু কমে যাবে। একবারে কিন্তু ইজি প্রসেস। আগের মেশিনগুলোতে কিন্তু মহিলারা যে হাতে বোনাইতো সেটা কিন্তু কোনো প্রয়োজন নাই। আর আপনারা এই যে দেখেন, এটাতে কিন্তু চার ইঞ্চি গ্যাপের যেটা লাগানো, এর মধ্যে কিন্তু তিন ইঞ্চি গ্যাপ, দুই ইঞ্চি গ্যাপ, যে যেটা লাগাইতে চাই। ডাইস কিন্তু সাথে অনেকগুলাই থাকে, এই যে একটা ডাইস লাগানো, এই যে এইখানে কিন্তু আরেকটা ডাইস লাগানো, এগুলো কিন্তু আপনার সাথেই থাকে। তো আমাদের এই মেশিনটা মূলত জয়পুরহাট থেকে নিতে আসছেন, দুই ভাই আসছেন। আমরা যদি তাদের সাথে কথা বলি তাহলে বুঝতে পারবো। ওনারা তো মেশিন চালিয়ে দেখলো, কেমন লাগে একটু শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
জয়পুরহাট জেলা, কালাই থানা, কালাই কালাই উপজেলা।
জয়পুরহাট জেলা কোন উপজেলা? কালাই উপজেলা থেকে। আচ্ছা, আপনি তো এই যে সেমি অটো তারের বেড়া মেশিন নিতে আসছেন, জয়পুরহাট থেকে তো আমাদের এখানে অনেক দূর, প্রায় চারশো কিলোমিটার।
জি
তো জনতা ইঞ্জিনিয়ার এসে আপনার কেমন লাগছে? আমাদের তো আরও অনেক মেশিনারিজ আছে।
হ্যাঁ, খুব হ্যাঁ, অনেক মেশিন আছে ভাই, ভালো লাগছে দেখে। আপনাদের কৃষিতে যত পণ্য মানে ইয়ে হয় সবই পাওয়া যায় এই যন্ত্রপাতি এখানে দেখলাম।
জি, আমাদের এখানে প্রায় আমরা নিজেরাই তৈরি করি, একশোর কাছাকাছি ধরনের মেশিনারিজ তৈরি করি, আবার আমরা নিজেরাই ইম্পোর্টও করি। আর আপনি যে মেশিনটা নিচ্ছেন, যে তারের বেড়া বানানো মেশিন, এই মেশিনটা দেখে আপনার কেমন মনে হচ্ছে?
না, খুব ভালো লাগছে ভাই। আমি ইউটিউবে যেটা দেখছি ঠিক ওটাই পাইছি আর কি, দেখা যাচ্ছে আর কি।
আচ্ছা, ইউটিউবে আপনি যে মেশিন দেখছেন সেই মেশিনই এখানে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই, হ্যাঁ জি।
আর তাছাড়াও আপনার এই যে আমাদের তো যেই মেশিনে আমরা ডেলিভারি দিই, আমরা কিন্তু চালিয়ে দেখিয়ে দিই, আপনার কি শিখাই দিচ্ছে কিনা আমাদের লোক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিখাই দিচ্ছে।
আমাদের যে লোক আছে, এই যে আপনি যদি দেখেন আমাদের যে টেকনিশিয়ান আছে, ইনি কিন্তু প্রত্যেকটা মেশিনই, আমাদের যারা টেকনিশিয়ান থাকে, যে যে মেশিন এক্সপার্ট, তাদের কিন্তু আমরা কাজ শিখাই দিই। যে একজন উদ্যোক্তা মেশিন নিয়ে যে বাড়ি চলে যাবে বিষয়টা এমন না, আমরা কিন্তু মেশিন এখান থেকে চালানো দেখানো শিখাই দিই।
না,
তো যারা এই তারের মেশিনের ব্যবসা করতে যায়, এক কথায় তারের ব্যবসা করতে যায়, তাদের নিয়ে কি আপনার কিছু বলার আছে কিনা, যে বেড়ার ব্যবসা যারা করবে?
এটা খুব ভালো একটা উদ্যোগ, এটা যারা করবে লাভবান ব্যবসা আমি মনে করি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আশা করবো যে আপনারা জনতা ইঞ্জিনিয়ারের পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় কিন্তু জনতা ইঞ্জিনিয়ার এত। দর্শক, এই যে আমাদের যে মেশিন, এই মেশিনটা কিন্তু অলরেডি চার ইঞ্চি ডাইস দিয়ে কিন্তু সেট করছে। এখন কিন্তু আবার আরেকটা ডাইস চেঞ্জ করে লাগাবে। এই যে আরেকটা ডাইস নিয়ে আসছে রাজাক সাহেব, তাইলে লাগান, আরেকটা ডাইস এই যে নিয়ে আসছে, এটা লাগাবে ভাইরা। আর আমাদের এখান থেকে কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার চালিয়ে দেখানো কমপ্লিট করায় দেয়, যে যার কারণে কিন্তু কোনো সমস্যা নাই।